সবাইকে welcome Juthir Hesel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম আমার অল টাইম ফেভারেট একটা খিচুড়ির রেসিপি। খিচুড়ি হচ্ছে ইলিশ খিচুড়ি। ইলিশ খিচুড়ি আমার বাসার সবাই খুব পছন্দ করে। আশা করি আপনাদেরও এই রেসিপিটা খুব পছন্দ হবে। চলুন আমরা এখন ইলিশ খিচুড়ির রেসিপিটা দেখে নিই। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করেছেন তো? সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইলিশ খিচুড়ি রান্না করার জন্যে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এক ইঞ্চি পুরু করে মাছগুলো কেটে নিয়েছি। এখন মাছগুলো লবণ দিয়ে মেখে রেখে দিব। মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য তিন টেবিল চামচ সাদা সরিষা ও এক টেবিল চামচ কালো সরিষা আমি বেটে নিয়েছি। সরিষা বাটার সময় চারটা কাঁচামরিচ ও এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। একটা বোলে সব মশলাগুলো এখন নিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। ভালোভাবে মশলাগুলো মিক্স করে নিয়ে এবার আমি লবণ মেখে রাখা ইলিশ মাছগুলো মশলাতে দিয়ে দিচ্ছি। এবার ইলিশ মাছগুলো মশলায় খুব ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য এভাবেই রেখে দিব। এখন কড়াইতে আমি নিয়ে নিয়েছি এক কাপ সরিষার তেল। এই এক কাপ সরিষার তেল দিয়ে তাতে আমি মাছগুলো হালকা আঁচে এপিট ওপিট ভেজে নিচ্ছি। আজ রান্নাটা সরিষার তেলেই হবে, মাছ ভাজা তেলেই আমার রান্না হয়ে যাবে। এখন তেলে দিয়ে দিব লবঙ্গ, এলাচ, দারুচিনি। লবঙ্গ, এলাচ, দারুচিনি দেওয়ার পর তেলে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দেড় কাপ কাঁচা মুগ ডাল দিয়ে দিচ্ছি। মুগ ডালটা আগে ভেজে রাখিনি, কাঁচা মুগ ডালটাই আমি দিয়েছি এবং এখন এখানেই আমার মুগ ডালটা ভাজা হয়ে যাবে। এখন ডাল খুব ভালো করে ভেজে নিব। পাঁচ মিনিটের মতো আমি মিডিয়াম হিটে ডালগুলো ভেজে নিয়েছি। এখন এতে আমি চার কাপ পোলাওর চাল দিয়ে দিচ্ছি। পোলাওর চাল দিয়ে আমি আবার তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর সরিষা বাটার যে মশলাটা ছিল, যেটা দিয়ে আমি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ চিনি ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আগেও যেহেতু মশলাতে আমি কিছু হলুদ এবং লবণ অ্যাড করেছি, তাই পরিমাণটা যথেষ্ট। আধা ফেড়ে নেওয়া কাঁচামরিচগুলো এবার দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে আমি এখন খুব ভালো করে চাল ডাল মশলাগুলো কষিয়ে নিব। এখানে আমি দেড় কাপ ডাল নিয়েছি, তো দেড় কাপ ডাল সমান দেড় কাপ পানি, চার কাপ চাল সমান আট কাপ পানি। এই পরিমাণে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। পানিটা হালকা কুসুম গরম অবস্থায় রয়েছে, আমি পানিটা অ্যাড করে দিলাম। বলক আসার পরে লো হিটে খিচুড়ি দমে বসিয়ে রাখবো।
রান্নাটা পাঁচ সাত মিনিটে চল্লিশ পার্সেন্ট হয়ে এসেছে। এখন ইলিশ মাছগুলো দিয়ে দিব খিচুড়ির ভেতরে। এর জন্যে মাছের খিচুড়ি সাইডে সরিয়ে মাছগুলো বসিয়ে দিব। মাছের উপরে সামান্য পেঁয়াজ বেরেস্তা ও হাফ টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার সাইডের খিচুড়িগুলো নিয়ে এসে মাছগুলো আমি কাভার করে দিলাম। খিচুড়ির ওপরে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা, সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন লো হিটে একদম পাঁচ মিনিটের জন্যে দমে বসিয়ে রেখে দিব। নামানোর আগে অবশ্যই চেক করে দেখব যে চাল আর ডাল নরম হয়েছে কিনা। হ্যাঁ, আমার চাল আর ডাল নরম হয়ে গিয়েছে। আপনারাও পানি এবং চালের পরিমাণ যদি মাপ দিয়ে পানি দেন তাহলে অবশ্যই আপনাদের খিচুড়িও ঝরঝরা হবে এবং চাল ডাল নরম হবে, খিচুড়ি গলে যাবে না। আর যদি কখনো এমন হয় যে চালটা হালকা শক্ত রয়ে গিয়েছে বা ডালটা হালকা শক্ত রয়ে গিয়েছে আর একটু নরম হওয়ার প্রয়োজন, তাহলে আলাদা করে একটু পানি ফুটিয়ে সেই পানিটা উপর থেকে একটু ছিটিয়ে দমে বসিয়ে রাখবেন, তাতে ওই চাল ডাল শক্ত হয়ে আছে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমার খিচুড়ি রান্না তো কমপ্লিট। খিচুড়ির সুগন্ধে সারা ঘর ময়ময় করছে। এখন সার্ভ করার পালা। তো সার্ভ করার জন্য একটু চওড়া ধরনের চামচ নিয়ে এসেছি যাতে মাছগুলো ভেঙে না যায়। আপনারাও মাছগুলো বের করার সময় অবশ্যই ধৈর্য ধরে আস্তে করে মাছটা বের করবেন। সাবধানে আমি মাছ এবং খিচুড়ি আলাদা করে তুলে নিয়েছি। আমার রেসিপিটা ধৈর্য নিয়ে দেখে রান্না করবেন, তাহলে আপনাদের খিচুড়িটাও আশা করি অবশ্যই খেতে সুস্বাদু হবে এবং এমন ঝরঝরে হবে, পারফেক্ট হবে। যদি রেসিপি ফলো করেন, রান্না করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগায়। সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, সবাই আমাদের পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। বিদায়।